আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, গত ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে বিভিন্ন সবজি ফসলের ক্ষেত্রে থ্রিজি কাটিং কীভাবে করতে হয় এবং সেক্ষেত্রে আমাদের এই সবজির ফলন প্রায় তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পায়, সেই বিষয়টি নিয়ে। এখন গাছের মধ্যে কি এমন পরিবর্তন ঘটে থ্রি জি এবং ফোর জি কাটিং করলে যার কারণে ফলনটা বেশি বৃদ্ধি পায়, ঠিক সে বিষয়টি জানার জন্য আজকে আলোচনা করব। সেটি হচ্ছে থ্রি জি এবং ফোর জি কাটিং এর রহস্য। দেখুন, গাছ যখন ছোট চারা অবস্থায় থাকে তখন গাছের সাধারণত একটি মাত্র কাণ্ড থাকে। গাছটি উপরের দিকে লম্বা হতে থাকে ধীরে ধীরে। এটি কেন হয়? কারণ হচ্ছে তখন গাছে অক্সিন নামে একটি হরমোনের প্রভাব বেশি থাকে প্রথম দিকে প্রাইমারি স্টেজে। তো এই সময়টাই একটা এপিক্যাল ডমিনেন্স বলে একটা কথা আছে, অর্থাৎ এই যে যে অক্সিন হরমোনটা, এই অক্সিন হরমোনটা গাছকে এই উপরের দিকে ওঠার প্রবণতা যোগায়। এর প্রভাবে শুধু উপরের দিকে উঠতে চায় গাছ। এই এপিক্যাল ডমিনেন্সের কারণে গাছের পাশের দিকে বৃদ্ধি হয় না, শুধু উপরের দিকে গাছ উঠতে থাকে, অনেক দেরিতে হয়। তো এই ক্ষেত্রে থ্রি জি এবং ফোর জি কাটিং যখন আমরা কাজ শুরু করি তখন কীভাবে আমরা সুবিধাগুলো পাই দেখেন। যখন আমরা এই প্রথম কাণ্ডের ডগাটাই যে কেটে ফেললাম প্রথম থেকেই, তখন হয় কি এই এপিক্যাল ডমিনেন্সি এই প্রভাবটা কমে যায়, অর্থাৎ অক্সিন হরমোনের প্রভাব কমে যায়। এই অক্সিন হরমোনের প্রভাব কমে অন্য দুটো হরমোনের প্রভাব বৃদ্ধি পায়। তারা কারা? সে দুটি হরমোন হচ্ছে সাইটোকাইনিন এবং ইথিলিন। সাইটোকাইনিনের কাজ কি? সাইটোকাইনিনের কাজ হচ্ছে সে কোষ বৃদ্ধি ঘটায় গাছের এবং কোষ বৃদ্ধি করে পার্শ্ব শাখা বৃদ্ধি করে। তখনই এই সাইটোকাইনিন হরমোনের প্রভাবে এর পাশ থেকে শাখা বের হওয়া শুরু হয়ে যায়। শাখা বের হয়, সেখান থেকে আবার প্রশাখা বের হয়। এই যে শাখা প্রশাখা বের হয়ে যাওয়া, এই কাজগুলো তখন সাইটোকাইনিন শুরু করে দেয়। অক্সিজেনের প্রভাব কমে এই দুটি হরমোনের প্রভাব শুরু হয়ে যায়। তো শাখা প্রশাখা বৃদ্ধির পাশাপাশি সাইটোকাইনিন আরেকটি গুরুত্বপূর্ণ কাজ করে, সেটি হলো কি, গাছের যে পাতা, সে এই পাতার বার্ধক্য বিলম্বিত করে।
অর্থাৎ পাতাকে সে সবুজ রাখে এবং সতেজ রাখে, যেই কারণে কি হয় যে পাতা অধিক পরিমাণ খাদ্য উৎপাদন করতে পারে এবং গাছ শক্তিশালী হয় এবং ফুল ও ফল বেশি আসতে এর জন্য সহায়ক হয়। এটা হলো সাইটোকাইনিন হরমোন, এই কাজগুলো করে থাকে। আরেকটি যেটা হরমোন বলছি সেটা হচ্ছে ইথিলিন। এই ইথিলিন হরমোনটি কি করবে? সে যেটি করবে সেটা হচ্ছে গাছে ফুল এবং ফল, প্রথমত গাছে ফুল বেশি পরিমাণে ধরবে, অধিক পরিমাণে ফুল ধরতে সহযোগিতা করবে এই ইথিলিন হরমোন। তার পাশাপাশি সে একটা খুবই গুরুত্বপূর্ণ কাজ করে, সেটি হচ্ছে কি যে স্ত্রী ফুলের সংখ্যা বৃদ্ধি করে, ফুলের পরাগায়নে সহায়তা করে এবং গাছে ফুল থেকে ফল হতে সহায়তা করে। এইভাবেই এই সাইটোকাইনিন হরমোন এবং ইথিলিন হরমোন, এই সাইটোকাইনিন হরমোন গাছের ডাল বেশি বাড়ায় এবং পাতাকে সবুজ রাখে, সতেজ রাখে, যে কারণে সে খাদ্য উৎপাদন করতে পারে দীর্ঘ সময় ধরে। আবার এই ইথিলিন হরমোনটা ফুল ফলের ক্ষেত্রে এতগুলো কাজ করে থাকে, যে কারণে দেখা যায় দিন শেষে ফলন অনেক বেশি বৃদ্ধি পায়। বেশি সংখ্যক ফুল হওয়ার কারণে আমরা বেশি সংখ্যক ফলন পাই এবং এই সাইটোকাইনিন হরমোন এই পাতাকে জীবিত রাখার মাধ্যমে বা সজীব রাখার মাধ্যমে এই গাছটিকে দীর্ঘদিন বাঁচিয়ে রাখে, গাছের আয়ু বৃদ্ধি পায়। তো গাছে যখন আয়ু বৃদ্ধি পায় তখন আমরা কি সুবিধা পাই? গাছ থেকে দীর্ঘদিন ফসল পাই। ঠিক এইভাবে এই থ্রিজি কাটিং এবং ফোরজি কাটিং এই দুইটা কাজ করলে এই সিস্টেমগুলোর মাধ্যমে আমরা এই সবজি ফসলগুলোতে অনেক অনেক বেশি পরিমাণে ফলন পাই। আজকের মতো এই পর্যন্ত প্রিয় বন্ধুরা। যদি এ বিষয়ে আরো কিছু জানার থাকে তাহলে তোমরা আমাকে comment করতে পারো, আমি সে বিষয়ে জানানোর চেষ্টা করব। অন্য কোনো বিষয় জানতে হলেও সেটাও আমাকে জানাবে, আমি পরবর্তী ভিডিওতে সে বিষয়টি নিয়ে আলোচনা করব। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।